আমাদের সমাজের ভিতরে আমরা দেখি টাকার বিনিময় ইমান বিক্রি হয়, কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? টাকার বিনিময় ইমান বিক্রি হয়। এই আব্দুল উজ্জা ইমান বিক্রি করলো না, যে তার চাচা গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, এবং কি তার সম্পদের পাহাড় বানিয়ে দিয়েছে, কিন্তু আব্দুল উজ্জাকে কালেমা পড়া থেকে বিরত রাখতে পারে নাই। আমাদের মুসলমানেরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের ভিতরে টাকার বিনিময় ইমান বিক্রি করে আছে না নাই? আপনাদের মতন না আমাদের মতন লেবাস দাঁড়িয়ে আছে, যে লেবাস জুব্বা দেখবেন ঠিক আছে, টুপিও ঠিক আছে, পাগড়িও ঠিক আছে, ইমান বিক্রি করে ফেলে আছে না নাই? আমাদের দেশের ভিতরে এক দরবেশ বাবা দেখেন নাই? দরবেশ বাবাই দেখেছেন আপনারা যে দরবেশ বাবা ইমান কিভাবে বিক্রি করে ফেললো। এই দরবেশ বাবা যখন ক্ষমতায় ছিল বড় বড় কথা বলেছিল, আর যখন ক্ষমতার থেকে রুখসত হয়ে গেল তখন দরবেশ বাবা ইমানকে নষ্ট করে চোরের মতন পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এমন ক্লিন শেপ দিয়েছিল লাগে যেন 18 বছরের যুবক। কথা বলেন। তাহলে ইমান বিক্রি হয়েছে। কি হয়েছে? ইমান বিক্রি হয়েছে। মুসলমান আপনারা ভালো করে জানেন, কোন যে মুসলমান ইমান আনে আল্লাহর প্রতি সে কখনো দাড়ি কামাইতে পারে না। যে মুসলমান ইমান আনে আল্লাহর প্রতি সে কখনো নামাজ ছাড়তে পারে না। যে মুমিন ইমান আনে সে কখনো বেপর্দা বিপর অবস্থায় চলাফেরা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাচ্ছি, ইমান কত বড় দামি। আব্দুল উজ্জা, কি নাম? নাম কি বলেন? উজ্জা, আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা তার মক্কা শরীফে তার হলো বাড়ি। 20 বছরের যুবক, এতিম মানুষ, বাবা মারা গিয়েছে ছোটবেলায়। বাবা মারা গিয়েছে কোন সময়? ছোটবেলায়। চাচার কাছে বড় হয়েছে। চাচা তাকে ঘর দিয়েছে, বাড়ি দিয়েছে, টাকা পয়সা দিয়ে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আব্দুল উজ্জার মনে শান্তি পায় না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। কিসের দাওয়াত দিয়েছেন? দ্বীনের দাওয়াত দিয়েছেন। তার মনে চাই তৌহিদের সুরাও পান করতে, কিন্তু চাচার ভয়ে পারেন না। মনে বড় খুব আশা, চাচা যদি ইসলাম কবুল করতেন তাহলে তার জন্য ব্যাপারটা সহজ হয়ে যেত।
চার জন্য ব্যাপারটা কি হয়ে যেত? সহজ হয়ে যেত। হঠাৎ করে একদিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন। আল্লাহ নবী যখন হিজরত করলেন, আব্দুল উজ্জার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। চলে গেলেন চাচার কাছে। চাচার কাছে গিয়ে বললেন, চাচা জি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তো নিশ্চয়ই শুনেছেন। বললেন, হ্যাঁ শুনেছি। সে যে ইসলামের দাওয়াত দেয়, আপনার কাছে কেমন লাগে? চাচা বললেন, ভাতিজা তুমি কি বলতে চাচ্ছ বলো, পরিষ্কার করো, পরিষ্কার ভাবে বলে দাও চাচা। এবার ভাতিজা বললেন, শোনেন চাচা, আমরা যে মূর্তিগুলোর পূজা করি আর এই মূর্তিগুলো উপাসনা করি, ওরা আমাদের কোনোদিন উপকার করতে পারবে না, সাহায্য করতে পারবে না, বরং ওরা আমাদেরকে ক্ষতি করবে। আব্দুল উজ্জা যখন চাচাকে এই কথা বললেন, বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, গেছে জুমায় বলেছিলাম, আমাদের ঘরের ভিতরে আলমারির ভিতরে পুতুল রাখি, কথা বলেন ঠিক কিনা? রাখি না? পুতুল সাজিয়ে রাখেছি, এবং কি বাঘের ছবি সাজিয়ে রেখেছি, এবং কি কার্টুনগুলো সাজিয়ে ঘরের ভিতরে রেখে দিয়েছি। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এইগুলো যাদের ঘরের ভিতরে থাকবে কোনোদিন উপকার তারা পারবে না, বরং তারা আরো ক্ষতিগ্রস্তের ভিতরে নিমজ্জিত হবে, ক্ষতিগ্রস্তের ভিতরে নিয়োজিত হবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আব্দুল উজ্জা বললেন, চাচা শোনো, এগুলোর উপাসনা করা যাবে না, এগুলোর পূজা করা যাবে না, এগুলো আমাদের ঘরে রাখা যাবে না। যখন এই কথা বললেন, আব্দুল উজ্জা বললেন, চাচা শোনো, এক আল্লাহকে বিশ্বাস করতে হবে, এক আল্লাহর গোলামি করতে হবে। এই কথা যখন আব্দুল উজ্জা বললেন, চাচা খেপে গেলেন। চাচা ক্ষুব্ধ হয়ে বললেন, ভাতিজা শোনো, আমি যা কিছু দিয়েছি সব কিছু আমার ফেরত দিতে হবে। চাচা যখন এই কথা ভাতিজাকে ছুড়ে দিলেন, ভাতিজা বললেন, শোনো চাচা, এতদিন বুকের ভিতরে ধারণ করেছিলাম, চাপা রেখেছিলাম, আজ আর চাপা রাখতে পারলাম না, প্রকাশ্যে ঘোষণা করলাম, জনসম্মুখে ঘোষণা করলাম, আমি মুসলমান হয়ে গেলাম, রসুলের প্রতি ঈমান আনলাম। আর বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল উজ্জা যখন আল্লাহর প্রতি ঈমান আনলেন, রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করলেন, ঈমান আনলেন, ঈমান আনার সাথে সাথে আব্দুল উজ্জার চাচা সে খেপে গেল, বলল, ভাতিজা শোনো, তুমি যে কালেমা পড়েছ এর পরিণতি কি তুমি জানো? এবার আব্দুল উজ্জা বললেন, চাচা এর পরিণতি কি আমি জানি না, বলুন। এবার চাচা বললেন, ভাতিজা তুমি যে কালেমা পড়েছ, এই কালেমা পড়ার কারণে আমি বাড়ি গাড়ি সোনা দানা যা কিছু দিয়েছি সব কিছু আমার ফেরত দিতে হবে। বাড়ি গাড়ি যা কিছু দিয়েছি সব কিছু ফেরত দিতে হবে। অপরাধ খালি কি? কালেমা পড়ার কারণে। কালেমা পড়ার কারণে কি? চাচা তাকে বাড়ি দিয়েছে, ঘর দিয়েছে, টাকা দিয়ে প্রতিষ্ঠিত করে দিয়েছে। অপরাধ খালি একটাই, সে কালেমা পড়েছে। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, যখন এই কথা চাচা বললেন, এবার আব্দুল উজ্জা বললেন, চাচা শোনেন, আমি রাজি আছি আপনার টাকা পয়সা সোনা দানা বাড়ি গাড়ি যা কিছু দিয়েছেন, এর চেয়েও যদি আপনি এই তামাম পৃথিবীর মালিক বানিয়ে দিতেন, তারপর ওই রসুলের কালেমা পড়া থেকে আমাকে বিরত রাখতে পারতেন না। তারপরও কি আপনি বিরত রাখতে পারতেন না? কেমন ঈমান এনেছিল বন্ধুগণ আমার, ভাইয়ের আমার। এইবার আব্দুল উজ্জা তার চাচা বলতেছিলেন, ভাতিজা শোনো, তুমি যখন এই কথা আমাকে ছুড়ে দিলা, আমাকে যখন এই কথা বললা, আমি যা কিছু দিয়েছি সব কিছু আমার এখন ফেরত দিতে হবে। এবার আব্দুল উজ্জা বললেন, চাচা শোনেন, আপনি বাড়ি গাড়ি টাকা পয়সা গহনা কাটি যা কিছু দিয়েছেন সব কিছু দিয়ে দিলাম। ঈমান আনার কারণে বাড়ি পর্যন্ত, গাড়ি পর্যন্ত সব কিছু কি তার চাচাকে কি দিয়ে দিয়েছেন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এইবার আব্দুল উজ্জা বললেন, চাচা আপনি আর আমার কাছে কি চান? এবার চাচা বললেন, ভাতিজা শোনো, তোমার পরনের যেই লুঙ্গিটা সেটাও আমার টাকার কেনা, তোমার যেই গায়ের জামাটা সেটাও আমার টাকার কেনা, এগুলো আমার খুলে দিতে হবে। এবার আব্দুল উজ্জা বললেন, এগুলো আপনি খুলে নেন, আমার কোনো আপত্তি নাই। তাহলে আব্দুল উজ্জার বয়স কত? 20 বছর। কয় বছর?
20 বছরের যুবক, কয় বছরের যুবক?
20 বছরের যুবক, বছরের যুবক, 20 বছরের যুবক।
20 বছরের যুবক। আপনার আমার সমাজের ভিতরে একটা 7 থেকে 8 বছরের ছেলেকে যদি তার প্যান্ট খুলে দেওয়া হয়, লুঙ্গি খুলে দেওয়া হয়, তাহলে বলুন তো ও শরম পাবে কি পাবে না?
আপনার আমার সমাজের ভিতরে একটা 7 থেকে 8 বছরের ছেলেকে যদি তার প্যান্ট খুলে দেওয়া হয়, লুঙ্গি খুলে দেওয়া হয়, তাহলে বলুন তো ও শরম পাবে কি পাবে না?
শরম পাবে না?
শরম পাবে না?
শরম পাবে।
শরম পাবে।
আস্তে করে আপনি প্যান্টটা যখন খুলে ফেললেন, ও হঠাৎ করে আবার প্যান্টটা টানিয়ে আবার কি তার লজ্জা স্থানকে ঢাকার জন্য কি সে উদ্ভূত হয়ে পড়ে।
আস্তে করে আপনি প্যান্টটা যখন খুলে ফেললেন, ও হঠাৎ করে আবার প্যান্টটা টানিয়ে আবার কি তার লজ্জা স্থানকে ঢাকার জন্য কি সে উদ্ভূত হয়ে পড়ে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আব্দুল উজ্জা সে লজ্জাবোধ করলেন না, ঈমান আনার কারণে তার পরনের লুঙ্গিটা খুলে দিলেন, আর পরনের যে জামাটাও ছিল গায়ে, যেটা জামাটা ছিল সেটাও কি খুলে দিলেন।
পরনের লুঙ্গিটা খুলে দিলেন, আর পরনের যে জামাটাও ছিল গায়ে, যেটা জামাটা ছিল সেটাও কি খুলে দিলেন।
এখন বিবস্ত্র অবস্থায়, এই অবস্থায় মায়ের কাছে চলে গেলেন।
এখন বিবস্ত্র অবস্থায়, এই অবস্থায় মায়ের কাছে চলে গেলেন।
উলঙ্গ অবস্থায় কোথায় চলে গেলেন?
উলঙ্গ অবস্থায় কোথায় চলে গেলেন?
মায়ের কাছে।
মায়ের কাছে।
আমাদের সমাজের ভিতরে আমরা দেখি টাকার বিনিময় ইমান বিক্রি হয়।
আমাদের সমাজের ভিতরে আমরা দেখি টাকার বিনিময় ইমান বিক্রি হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আছে না নাই?
আছে না নাই?
টাকার বিনিময় ইমান বিক্রি হয়।
টাকার বিনিময় ইমান বিক্রি হয়।
এই আব্দুল উজ্জা ইমান বিক্রি করলো না, যে তার চাচা গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, এবং কি তার সম্পদের পাহাড় বানিয়ে দিয়েছে, কিন্তু আব্দুল উজ্জাকে কালেমা পড়া থেকে বিরত রাখতে পারে নাই।
এই আব্দুল উজ্জা ইমান বিক্রি করলো না, যে তার চাচা গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, এবং কি তার সম্পদের পাহাড় বানিয়ে দিয়েছে, কিন্তু আব্দুল উজ্জাকে কালেমা পড়া থেকে বিরত রাখতে পারে নাই।
আমাদের মুসলমানেরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের ভিতরে টাকার বিনিময় ইমান বিক্রি করে আছে না নাই?
আমাদের মুসলমানেরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের ভিতরে টাকার বিনিময় ইমান বিক্রি করে আছে না নাই?
আপনাদের মতন না আমাদের মতন লেবাস দাঁড়িয়ে আছে, যে লেবাস জুব্বা দেখবেন ঠিক আছে, টুপিও ঠিক আছে, পাগড়িও ঠিক আছে, ইমান বিক্রি করে ফেলে আছে না নাই?
আপনাদের মতন না আমাদের মতন লেবাস দাঁড়িয়ে আছে, যে লেবাস জুব্বা দেখবেন ঠিক আছে, টুপিও ঠিক আছে, পাগড়িও ঠিক আছে, ইমান বিক্রি করে ফেলে আছে না নাই?
আমাদের দেশের ভিতরে এক দরবেশ বাবা দেখেন নাই?
আমাদের দেশের ভিতরে এক দরবেশ বাবা দেখেন নাই?
দরবেশ বাবাই দেখেছেন আপনারা যে দরবেশ বাবা ইমান কিভাবে বিক্রি করে ফেললো।
দরবেশ বাবা দেখেছেন আপনারা যে দরবেশ বাবা ইমান কিভাবে বিক্রি করে ফেললো।
এ দরবেশ বাবা যখন ক্ষমতায় ছিল বড় বড় কথা বলেছিল, আর যখন ক্ষমতার থেকে রুখসত হয়ে গেল তখন দরবেশ বাবা ইমানকে নষ্ট করে চোরের মতন পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
এ দরবেশ বাবা যখন ক্ষমতায় ছিল বড় বড় কথা বলেছিল, আর যখন ক্ষমতার থেকে রুখসত হয়ে গেল তখন দরবেশ বাবা ইমানকে নষ্ট করে চোরের মতন পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এমন ক্লিন শেপ দিয়েছিল লাগে যেন 18 বছরের যুবক।
এমন ক্লিন শেপ দিয়েছিল লাগে যেন 18 বছরের যুবক।
কথা বলেন, তাহলে ইমান বিক্রি হয়েছে।
কথা বলেন, তাহলে ইমান বিক্রি হয়েছে।
কি হয়েছে?
কি হয়েছে?
ইমান বিক্রি হয়েছে।
ইমান বিক্রি হয়েছে।
মুসলমান আপনারা ভালো করে জানেন, কোন যে মুসলমান ইমান আনে আল্লাহর প্রতি সে কখনো দাড়ি কামাইতে পারে না।
মুসলমান আপনারা ভালো করে জানেন, কোন যে মুসলমান ইমান আনে আল্লাহর প্রতি সে কখনো দাড়ি কামাইতে পারে না।
যে মুসলমান ইমান আনে আল্লাহর প্রতি সে কখনো নামাজ ছাড়তে পারে না।
যে মুসলমান ইমান আনে আল্লাহর প্রতি সে কখনো নামাজ ছাড়তে পারে না।
যে মুমিন ইমান আনে সে কখনো বেপর্দা বিপর অবস্থায় চলাফেরা করতে পারে না।
যে মুমিন ইমান আনে সে কখনো বেপরদা চলাফেরা করতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বলতে চাচ্ছি ইমান কত বড় দামি।
এই জন্য বলতে চাচ্ছি, ইমান কত বড় দামি।
আজকে আপনাদেরকে শোনাবো হযরত আব্দুল উজ্জা এই অবস্থায় মায়ের কাছে চলে গেলেন।
আজকে আপনাদেরকে শোনাবো হযরত আব্দুল
মায়ের কাছে গিয়ে বললেন, মা, ডাক দিলেন যখন মা ফিরে পিছনের দিকে তাকালেন, তাকানোর পরে দেখতে পেলেন আব্দুল উজ্জা বিবস্ত্র অবস্থায় দাঁড়িয়ে আছেন। মা এবার কি করলেন, চোখ দুটো এভাবে চেপে ধরলেন। মা জিজ্ঞাসা করলেন, বাবা আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা বললেন, মা, ঈমান আনার কারণে আমার পরনের লুঙ্গিটা, গায়ের জামাটা খুলে দিতে হয়েছে, এই জন্য আমার এই পরিণতি হয়েছে। ঈমান আনার কারণে কি হয়েছে? লুঙ্গিটা পর্যন্ত খুলে দিতে হয়েছে। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আজ পৃথিবীর জমিনে আজকে ঈমান আমরা বিক্রি করে ফেলি। এই যুবকটা দেখেন, টাকার কাছে ঈমান বিক্রি করে নাই, টাকার কাছে, সম্পদের কাছে ঈমান বিক্রি করে নাই। যদি ঈমান বিক্রি করত তাহলে পরনের লুঙ্গিটা, পরনের গায়ে যে জামাটা ছিল সেটা খুলে দিতে না। তাহলে বোঝা গেল ঈমান সবচাইতে এই যুবকের কি দামি ঈমান। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এইবার লক্ষ্য করে শুনুন। এবার আব্দুল উজ্জার মা বললেন, বাবা, তুমি আমার কাছে কি চাও? এবার আব্দুল উজ্জা বললেন, ওগো মা, আমি বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যেতে চাই, আমাকে এক টুকরা বস্ত্র দাও। মা কি করলেন, ঘরের ভিতরে এক টুকরা ছেঁড়া কম্বল ছিল, এই কম্বল টুকরা আব্দুল উজ্জাকে দিয়ে দিলেন। আব্দুল উজ্জা কি করলেন, কোন রকম হাঁটুর উপরে জড়িয়ে আর এক টুকরা পেঁচিয়ে কষ্ট করে মরুভূমি পাড়ি দিয়ে মদিনা মুনাওয়ারায় চলে গেলেন। কোথায় চলে গেলেন? মদিনা মুনাওয়ারায় চলে গেলেন। সাহাবীদের দ্বারা পরিবেষ্ট হতে হয়ে আসহাবে সুফফার কামরার পাশে বসে আছেন আব্দুল উজ্জা। নবীজি মসজিদের উদ্দেশ্যে ঘর থেকে বের হবেন। ঘরের যখন দরজা খুললেন, আব্দুল উজ্জা দেখেন তার ঘরের সামনে, দরজার সামনে বসে আছেন। আব্দুল উজ্জার এমন অবস্থা দেখলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতাবের বর্ণনায় পাওয়া যায় আব্দুল উজ্জার চুল এত বড় বড় হয়ে গিয়েছে আর চোখগুলো গর্তের ভিতরে চলে গিয়েছে। কতদিন যে না খেয়ে রয়েছে, ওই মরুভূমি পাড়ি দিয়ে হেঁটে হেঁটে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, বিশ্বনবী বললেন, ও যুবক, তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান আনার কারণে এই জন্য আমার এই পরিণতি হয়েছে। আব্দুল উজ্জা ঘটনাগুলি সব কিছু খুলে খুলে বললেন, খোলা খুলে বললেন। বলার পরে বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এবার বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল উজ্জাকে বললেন, আব্দুল উজ্জা শোনো, এখানে আসহাবে সুফফাদের সাথে আল্লাহ নবী আব্দুল উজ্জাকে মিলিয়ে দিলেন, আসহাবে সুফফাদের সাথে থাকতে দিলেন আর বললেন, দুপুরে খাবার আসলে পরে তুমি এখানে খাবার খাবে। আসহাবে সুফফায় যারা থাকতেন বেশিরভাগ তাদের খাবার থাকতো না, বেশিরভাগ কি থাকতো না, খাবার থাকতো না। ক্ষুধার জ্বালায় তারা অতিষ্ঠিত হয়ে যেতেন। বন্ধুগণ, যখন ক্ষুধার জ্বালায় অতিষ্ঠিত হয়ে যেতেন, বিশ্ব নবী যখন রাত্রে বেলা তাহাজ্জুদের উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে আসতেন, ক্ষুধার্ত সাহাবীরা আল্লাহ নবীকে দেখে তারা ক্ষুধা নিবারণ করতেন। কারা কি করতেন? আল্লাহর নবীকে দেখে ক্ষুধা নিবারণ হয়ে যেত। তাহলে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেহারার ভিতরে কোন সাহাবীরা যদি এক নজর তাকাতেন আর চোখ মুজাইতে পারতেন না, চোখ কি মুজাইতে পারতেন না, এমন ভাবে এক ধ্যানের ভিতরে তাকিয়ে থাকতেন। তাহলে যখন বিশ্বনবীর দিকে তাকাতেন তাদের ক্ষুধার যে যন্ত্রণা সেটাও ভুলে যেতেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ক্ষুধার যন্ত্রণা কি ভুলে যেতেন। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এবার আব্দুল উজ্জা আসহাবে সুফফায় ছিলেন, আর আসহাবে সুফফায় যারা থাকতেন তারা কি করলেন? এই আব্দুল্লাহকে কোরআন তেলাওয়াত শিখালেন। কি শেখালেন? কোরআন তেলাওয়াত শিখালেন। আব্দুল উজ্জা এই 20 বছরের যুবক কোরআন পড়েন, কিন্তু আসহাবে সুফফায় কোরআন পড়তে লাগলেন। আব্দুল উজ্জা এমন জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেন, সাহাবীরা অতিষ্ঠিত হয়ে যেত। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল উজ্জা খুব জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, আমাদের নামাজের ভিতরে ডিস্টার্ব হয়, আমাদের ঘুমে ডিস্টার্ব হয়। এই কথা যখন বলল, আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা তোমরা শোনো, আব্দুল উজ্জাকে চিল্লাতে কম দাও, চিল্লায়া কোরআন পড়ো। কারণ হলো ওর ঈমান আনার জন্য বড় মূল্য দিতে হয়েছে, বড় মূল্য দিতে হয়েছে। এমনকি পরনের লুঙ্গিটা পর্যন্ত আনতে পারেনি। যত খুশি চিৎকার মেরে আল্লাহর কালাম পড়ো।